নমস্কার উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখিনি আজকের সংবাদ শিরোনাম পাঁচ বাংলাদেশি শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করা হলো শিলচর এনআইটি থেকে মেঘালয় সেম সিমেন্ট কোম্পানির আবাসনে শোকাবহ ঘটনা বড়ইতলি গ্রামের গৃহবধূ দুই কন্যার মর্মান্তিক মৃত্যু অবিরাম বৃষ্টির ফলে জলমগ্ন সোনাই নিয়াইর গ্রামের বাগপুর এলাকা উৎপাদিত ফসল নষ্ট হওয়ার আশঙ্কায় কৃষকদের মাথায় হাত আঠান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস উদযাপন শিলচরে এবার সংবাদ বিস্তারিত ক্যাম্পাস হিংসাত্মক ঘটনার জন্য আসামের শিলচরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি অর্থাৎ এনআইটি থেকে পাঁচ বাংলাদেশি শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে ইন্ডিয়ান কাউন্সিল অফ কালচারাল রিলেশনসের স্কলারশিপে পড়ুয়া শিক্ষার্থীরা তাদের কক্ষে নেশা জাতীয় সামগ্রী পাওয়া যায় বহিষ্কৃত শিক্ষার্থীরা হলেন আহমেদ আকাশ সীমান্ত ঘোষ সৌম্যজিৎ পাল সাজ্জাদ হুসেন রফি এবং মোহাম্মদ নুরুজেন পাঁচ প্রধান অভিযুক্তকে এক শিক্ষাবর্ষের জন্য বরখাস্ত করা হয়েছে এবং তাদের হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে ঘটনাটি ঘটে আট সেপ্টেম্বর রাতে তৃতীয় বর্ষের কয়েকজন বাংলাদেশের ছাত্র সহপাঠীকে আক্রমণ করে গুরুতর আহত হয় সহপাঠী গুরুতর অবস্থা কয়েকজন শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন হয়ে আছে ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য বলেছেন তাদের কাছে যথেষ্ট মন আছে যে বাংলাদেশি শিক্ষার্থীরা ক্যাম্পাসে ব্যাপক সামাজিক কার্যকলাপের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত তাদের দুই সেমিস্টারের জন্য বরখাস্ত করা হয়েছে যেহেতু তারা ক্লাসে যোগ দিতে পারবে না তাই শীঘ্রই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে ঘটনাটি প্রকাশ্যে আসার সাথে সাথে একটি তদন্ত কমিটি গঠন করা হয় এবং তদন্তে বাংলাদেশি শিক্ষার্থীদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ পাওয়া যায় এই ঘটনাটি কোনো হিন্দু মুসলিম সাম্প্রদায়িক ঘটনা ছিল না বরং সহপাঠীদের মধ্যে ঘটেছিল আহতদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে নর্থ ইস্ট নিউজের বরাক ভিল ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন and uh, when i came to know then of course i was uh, told all deans and associate deans to immediately go to the side and they went immediately and they could see that there was a violent attack on uh, few students by again by some uh, students and immediately our warden our assistant wardens they spent almost whole night and uh, took to uh, silchar medical college and taken initial whatever uh, uh, treatment or uh, help required they are provided and immediately since it was so uh, violent actually action uh, we uh, never seen before like that so then we have uh, made an inquiry committee and they have done thorough investigation and uh, they have recommended uh, the one year suspension from the institute and finally, uh, as per committee decision, I approved it. And when this incident came to me, you know, then I uh, I had two questions in my mind that whether it is between Indian student and Bangladeshi student. Then I had second question in mind whether it is uh, between Hindu or Muslim. So I uh, finally, uh, based on inquiry, we could find uh, none of them. Actually, it is both party actually. मिक्सचर ऑफ हिंदू मुस्लिम एंड अदर कम्युनिटी ऑल आर बांग्लादेश नो इन्वालन स्टूडेंट मुस्लिम हिंदू मुस्लिम तो मिक्स है तो दोनों ग्रुप में ही बोथ हिंदू मुस्लिम सो दे आर एक्चुअली गुड फ्रेंड हेयर बट वैन दे आर फाइटिंग अगेन गुड फ्रेंड सो ऑपोजिशन मेंट सो देर वॉज नो बाम आवर साइड वी फोन थर इन्वेस्टिगेशन and then we see that uh, there is a one group uh, had uh, continuously some problem with alloy group and uh, over the time so because of mostly uh, because of some ego problem or something uh, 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 that i am very not not sure but those students who were punished No, to continuously we have some evidence of doing disturbance in the institute so because of that we decided this time that we have to take some প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে शमीક્ષા ট্রেডিং কোম্পানি এই উভয় স্থানে টাইলস, স্যানিটারি আইটেমস, চিমনি, ওয়াটার পিউরিফায়ার, সিপিভিসি, ইউপিভিসি, পিভিসি আইটেমস, ডোরউডেন, সিনটেক্স সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন 9401432969 ও নম্বরে ধন্যবাদ মেঘালয়ের টপ সিমেন্ট কোম্পানির আবাসন এলাকায় ঘটল এক শোকাবহ ঘটনা কাছাড় জেলার বড়ইতলি গ্রামের এক গৃহবধূ ও তার দুই কন্যা সন্তানের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গোটা অঞ্চলে নেমে আসে গভীর শোক মৃতরা হলেন রিপা দাস বছর চব্বিশ তার জ্যেষ্ঠ কন্যা অর্পিতা দাস পাঁচ এবং ছয় মাসের শিশু পঞ্চমী দাস পরিবার সূত্রে জানা গেছে আহার শেষে স্ত্রী ও সন্তানদের বাড়িতে রেখে কাজে বের হন স্বামী অর্পণ দাস সন্ধ্যায় বাড়ি ফিরে এসে তিনি রিপা দাসকে ঘরের ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত অবস্থায় দেখতে পান পাশাপাশি দুটি কন্যা সন্তানকেও মৃত অবস্থায় পাওয়া যায় ঘটনার পর প্রাথমিক তদন্তে এটিকে আত্মহত্যা হিসেবে অনুমান করা করছেন পুলিশ তবে শিশুদের মৃত্যুকে কেন্দ্র করে স্থানীয় মহলে উঠেছে নানা প্রশ্ন এদিকে মৃতার পিতা রতন দাস অভিযোগ করেন যে তার মেয়ে দীর্ঘদিন ধরে স্বামী অর্পণ দাসের শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার ছিল মৃত্যুর কয়েক ঘন্টা আগেই রিপা ফোনে বাবাকে জানিয়েছিল যে স্বামীর অত্যাচার অতিষ্ঠ হয়ে সে বাড়ি ফিরতে চায় এই হৃদয় বিদারক ঘটনায় বড়ইতলীয় কাটিগোরা অঞ্চলে নেমে এসেছে গভীর শোকের ছায়া নর্থ ইস্ট নিউজের বরাকবিল চার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন কি হইছে আজকে

কে জানাইছে আপনার সেটা তাই জামাই জানাইছে ওপন দাস কয়টার সময় পাঁচটার সময় মানে আপনার মেয়ে সাস্ট মারা গেছে ফার্স্ট মারা গেছে সঙ্গে বাচ্চা সঙ্গে বাচ্চা মারা গেছে এখন আপনি যে জানি ওই আমি এখন দশটায় লোকাল ঠিক আছে ফটো যাও

কিভাবে মেনটেনেন্স করা যায় তুমি এরকম মেনটেনেন্স করতে যদি তাই এরকম হয় না তো ওই রকম দিতে নাইলে আমার তো আমি দিতে বলে তোমার মেয়ে মানেন না আমি এক সময় আমার মেয়ে দেখলাম মনে তুমি কেন রে কি আমার মেয়ে মারস কি দুইটা না মারলে কি নিত্য এ মারছে বিগত কিছু দিনের মুসলধারা বৃষ্টিপাতে জলমগ্ন হয়ে উঠেছে শহর শিলচর সহ গ্রাম কাছাড়ের বিভিন্ন এলাকা নিষ্কাশন ব্যবস্থা না থাকার কারণে জমা জলের সমস্যায় নাজেহাল শহরের সাধারণ জনজীবন অন্যদিকে জেলার সোনাই বিধান কেন্দ্রের অন্তর্গত এলাকায় ভারী বৃষ্টিপাত উৎপাদিত ফসলের জন্য ঘাতক হয়ে উঠেছে এতদঞ্চলের কৃষিজমি জলের নিষে তলিয়ে যাওয়ায় মাথায় হাত পড়েছে কৃষকদের অনেক পরিশ্রমের পর উৎপাদন করা ফসল চোখের সামনে ধ্বংস হতে দেখা দেয় প্রার্থনা করছেন এত অঞ্চলে বিভিন্ন কৃষকরা এদিকে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় কৃষকদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে দিন রাত পরিশ্রম করে জমিতে বিভিন্ন ধরনের বীজ চারা বপন করেছে তারা অনেক কৃষক ব্যাংক থেকে ঋণ নিয়ে ফসল উৎপাদন করেছেন এবং তাদের জীবন জীবিকা সম্পূর্ণ কৃষিকাজের উপরই একমাত্র নির্ভরশীল কিন্তু বৃষ্টির জমা জল নদীর জলস্তর বৃদ্ধি তাদের পরিশ্রম ও পরিবার পরিকল্পনাকে এক বিশাল প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করিয়েছে বলে মনে করছেন এত অঞ্চলের কৃষকরা তাদের উৎপাদন করা ফসল সহ কৃষি জমির রক্ষার্থে প্রত্যেককে ভগবানের কাছে প্রার্থনা করার আবেদন জানিয়েছেন তারা নর্থ ইস্ট নিউজের বরাক চার্জ ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন সেরা লাগাই বহুত কষ্ট করে বহুত মানে মেহনত করে যে দশ বারো দিন দিন যে বৃষ্টি দিয়ে আর যে হিসাবে পানী যে বোলার যে মনে কর সেইম যে মনে করো নি মতনারেও যে পানীয়ে কোনো ক্ষতি ক্ষতি করে নি মনে কয় লাগে কই আর মানে দেশবাসীর কাছে যে আমদার লাগিল মনে কর দুহাটা লাগিন লাগিল যাতে আমদার রক্ষা হয় ওই যে আমরা যে মানে আর দশ চারি পাঁচ দিন আছে যে মনে করতে আমি যে হিসাবে বৃষ্টি শুরু করছে আর জল যে হিসাবে বাইরে বড়া ঘর জল যে হিসাবে বাড়ে বরাকর যে আমরা সেরা মনে আমরার হিসাবে মনয় হয় আর আমরা ক্ষতি হয়ে যাব ওলাই তাত আর দর্শক রে দেশ বিদেশের মানুষের কাছে অনুরোধ করে কই আমরা লাগে যে দোয়া করো যে রক্ষা হোক আমরা সোমবার বিকেলে শিলচরের ট্রাঙ্ক রোডে অবস্থিত আইআই শিলচর স্থানীয় কেন্দ্রে ভারত এম আয়ার জন্মবার্ষিকী উপলক্ষে আঠান্নতম ইঞ্জিনিয়ার্স ডে উদযাপন করা হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর এনআইটির ডাইরেক্টর দিলীপ কুমার বৈদ্য এছাড়াও সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওএনজিসি শ্রীকোনার চিফ জেনারেল ম্যানেজার নীরাজ খরবান্দা প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শিলচর এনআইটির প্রফেসর

In addition, we have to see our responsibility, how we can make changes for good. In fact, the, the world is changing continuously and we have engineers and scientists that are playing the important role on it. If you look back, then you see that our civilization then uh, people used to Either very primitive, I will not go. But at least when good civilization started, people started. To know, uh, uh, that is so that know, Actually, the, to work done efficiently, so for that thrust, people initiated. You no, know, initially people used to work by, by them, the human being and or by using animals. That was the situation. In the before any develop, proper development took place. And because of that, uh, we heard in the history that Dash and all those things, many other things. No. So this way, you no, know, when this situation was going on, and uh, then continuously uh, different changes took place, and those phases we defined as Industry One, Industry Two, Industry Two, Industrial Development One, Two, Three, and now we have reached to industrial level uh, that is called. ইন্ডাস্ট্রি ফোর শিলচরের সুভাষনগর অঞ্চলের অন্যতম এনজিও হচ্ছে মা জননী সমাজ সেবা সংগঠন ব্যতিক্রমী সামাজিক কাজ করে চলেছে এই সংগঠন বলে উল্লেখ করে থাকেন সেই অঞ্চলের প্রায় প্রতিজন নাগরিক করোনা সময় হোক বা বন্যা পরিস্থিতি হোক লোকেদের পাশে দাঁড়ানোর কথা বলতে হয় না এই এনজিওর কর্মকর্তা সদস্য সদস্যদের তারা সদা সর্বদা প্রস্তুত থাকেন সেবা কাজের জন্য বৃক্ষরোপণ কর্মসূচির জন্য তারা নিজেদের জীবনের এক অন্যতম কর্মসূচি হিসাবে নিয়ে নিয়েছেন এছাড়া প্রায় বিভিন্নভাবে সামাজিক কাজে জড়িত থাকে এই সংগঠন কিন্তু কর্মকর্তারা রাত প্রয়োজনে অ্যাম্বুলেন্সের মাধ্যমে রোগীদের অনেক উপকার করতে পারা যায় তা বলে থাকেন সবাই আর এসব খবর গিয়েছে শিলচরের সাংসদ পরিমল শুক্লবদ্ধের কাছে লোক মারফত তাই আজ মা জননী সেবা সংগঠনের শিলচর সুভাষনগর কার্যালয়ে উপস্থিত হন সংসদ এসেই ভালো কাজে তাদের পাশে থাকার অঙ্গীকার স্বরূপ অ্যাম্বুলেন্স প্রদানের আশ্বাস দেন হয় ঘরো অনুষ্ঠান অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির মধ্য শহর মন্ডল সভাপতি হীরক চৌধুরী মধ্য শহর মন্ডলের সহসভাপতি পল্লী ভট্টাচার্য বিজেপি নেতা তথা বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব দেবাশিষ সোম সংগঠনের উপদেষ্টা প্রদীপ ভট্টাচার্য সভাপতি সঞ্জয় দাস সম্পাদক সুমিত্রা দাস সাংবাদিক আশিস দাস সহ অন্যান্যরা

যার জন্যে আপনারা নামের সঙ্গে আপনাদের কাজ আপনাদের পরিচয় আপনাদের কি করতে হবে সব মিলেমিশে আছে আমি আর সবাই আপনাদের দেখো আমার তো মন্ডলের সভাপতি আছেন তিনি শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল কাঞ্চনপুর তাণ্ডবের বিরুদ্ধে প্রতিবাদ স্থানীয় গ্রামবাসীদের রবিবার শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল কাঞ্চনপুরের স্থানীয় গ্রামবাসীরা অসামাজিক কার্যকলাপ ও জমি মাফিয়াদের তাণ্ডবের বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন প্রতিবাদ কর্মসূচিতে প্রায় কয়েকশো মহিলা ও পুরুষ অংশগ্রহণ করেন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত মৃদুল দাস ও জিপি সভা নেত্রী দাস সহ স্থানীয়রা জানান বিগত কিছুদিন যাবৎ কাঞ্চনপুর এলাকায় অসামাজিক কার্যকলাপ জমি মাফিয়াদের ত্রাসে আতঙ্কিত স্থানীয় গ্রামবাসীরা তারা আরও বলেন শিলচরের কুখ্যাত জমি মাফিয়া দাস ব্লক কংগ্রেসের সম্পাদক সুব্রত দাস শিলকুরি অঞ্চলের শুক্কুর দাস সহ বেশ কিছু দুষ্কৃতিকারীদের তাণ্ডবে রাতের ঘুম চলে গেছে স্থানীয়দের এবং জমি মাফিয়া অরবিন্দু দাসের বাতিজা দাস কাঞ্চনপুর এলাকায় চুরি করার সময় স্থানীয় জনগণ আটক করে থানায় সমঝে দেয় এবং বিভিন্ন সময় জমি মাফিয়া অরবিন্দ দাস ফোনের মাধ্যমে গ্রামের অসহায় মানুষকে হুমকি ধুমকি দিয়ে থাকে প্রায় সময় কুখ্যাত জমি মাফিয়া ও দাস কাঞ্চনপুরের বেশ কিছু স্থানীয়দের বিরুদ্ধে ভুয়ো খবর প্রচার করেছে বলে জমি মাফিয়াদের বিরুদ্ধে তাদের কাছে অনেক তথ্য রয়েছে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে স্থানীয় গ্রামবাসী জেলা প্রশাসন ও আসামের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী কৌশিক রাইয়ের কাছে দাবি রাখেন অতিসত্ব অসামাজিক কার্যকলাপের লগে জড়িত দুষ্কৃতিকারী সহ কুখ্যাত জমি মাফিয়া ও রবীন্দ্র দাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য এদিন উপস্থিত ছিলেন গ্রামের বিজনতাত্তিক কাজল দাস সুবোধ রিকিয়াসন জয়বান প্রজা গৌরাঙ্গ দাস শিখা দেব অর্চনা দাস প্রণয় দাস ফুলবাউড়ি পম্পি বাউড়ি জ্যোতিষ দাস চন্দন সিংহ ছেত্রী পিঙ্কি পম্পি বিশু দাস প্রমুখ নর্থ ইস্ট নিউজের বরাক বেল ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনের মূল উদ্দেশ্য হলো যে আমাদের গ্রামের বিগত ছয় মাস থেকে বা সাত মাস হবে এই কয়েকদিন থেকে একটা অসামাজিক কার্যকলাপের পরিণত হতে চলছে কোনোদিনও আমাদের গ্রামে শুনিনি কোনো জায়গায় হয়তো গরু চুরি হচ্ছে বা ছাগল চুরি হচ্ছে কারো ফিশারির থেকে মাছ চুরি করা হচ্ছে এইসব নানা অসামাজিক কাজ বিগত ছয় মাস থেকে আমাদের গ্রামে শোনা যাচ্ছে আর আমরা সেই দিকে মানে আমরা একদম আজকের দিনে আমরা গ্রামবাসী অতিষ্ঠ কারণ যে যে নাম আসছে সামনে আর তার সাথে সাথে ইদানিং কিছুদিন থেকে দেখা যাচ্ছে যে যারা নিরীহ গরিব পরিবার আছে তাদের জমি হরফ করার একটা সুচক্রান্ত চলছে ধরে নিন যে তার বাতিজির যদি সম্পদ থাকে কাকার নামে কোনো একটা ভুয়ো রসিদ বানিয়ে বা ভুয়ো কোনো কাগজ বানিয়ে শিলচার থেকে শুরু করে বিভিন্ন শহরের শিলচার শহরের মানুষ সহ আমাদের গ্রামের দুই তিনজন মানুষ আছে পার্টিকুলার দুই তিনজন মানুষ ওদের সাথে পূর্ণ সহযোগিতা করে একটা প্রি প্ল্যান করে মানুষের গরিব অসহায় পরিবারের জায়গা হরপ করা একটা চক্রান্ত চলছে আর ওরা যেখানে গিয়ে এইগুলা করছে করার পর গ্রামবাসীর তরফ থেকে যদি প্রতিবাদ করা হয় তারপরে মিথ্যা মামলা মিথ্যা অপবাদ দিয়ে এগুলোকে দমন করার চেষ্টা চলছে আমরা আজকের দিনে অত্যন্ত দুঃখিত আর উদ্বেগজনক যে আমাদের গ্রামে সেটা বন্ধ হওয়ার জন্য আমরা আজকের দিনে প্রশাসনের কাছে খুব শীঘ্রই এই ব্যাপারে আমরা গ্রামবাসীর তরফ থেকে যাব আগামী কালকে যাব। আর আমরা এটাই দাবি জানাবো যে এই যে ভুমাফিয়া বিশেষ করে আমি আজকের দিনে বলতে চাই যে অরবিন্দ দাস আপনারা কুখ্যাত জমি মাফিয়া আর তার সঙ্গী সুকুর দাস শিলকুরির বাসিন্দা তার সাথে রয়েছে আরও কিছু আমাদের গ্রামে তার আপন ধুনের জামাই তীর্থ দাস আর তার আরেক বাতিজা সুব্রত দাস সে নাকি ব্লক কংগ্রেসের সম্পাদক ওরা একটা প্রি প্ল্যান করে মানুষের জায়গা হরপ করার চক্রান্ত ইদানিং আমরা দেখেছি একটা অসহায় তিন গুণের সম্পদ আপনারা মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় ভাইরাল হয়েছে যে তিন গুণের সম্পদ হরপ করার চক্রান্ত হচ্ছে কাকে দিয়ে চক্রান্ত করছে তার আপন কাকার নামে তার আপন কাকার নামে একটা ভুয়ো রশিদ বানিয়ে সেগুলো অরব করার চক্রান্ত চলছে এই বিষয়ে যদি আমি বলতে চাই যে কিছুদিন আগে এই ব্যাপার নিয়ে আমাদের মাননীয় মণ্ডল সভাপতির বাড়িতে একটা সভা হয়েছিল সেই সভায় আমিও ছিলাম তখন যখন তাদের কাছে গুণপক্ষের কাগজ চাওয়া হয়েছিল তখন দেখা যায় যে তার কাকু যে কাগজগুলো দেখিয়েছে সেটা একদম তো ভুয়ো কাগজ সেটা মাননীয় মন্ত্রীর এখানেও গেছে তখন আমরা যখন বুঝতে পারি যে একটা চক্রান্ত চলছে আমরা বুঝতে পারিনি যে ওর পিছনে একটা বড় মাফিয়া কাজ করছে কিন্তু আজকের দিনে সেটা প্রমাণ হচ্ছে যে অরবিন্দ দাস শুকুর দাস তীর্থ দাস আর সুব্রত দাস ওরা মিলে যে করছে কিন্তু আমার কাছে একটা রেকর্ডিং আছে আপনারা শুনলে মানে আশ্চর্য হয়ে যাবেন অরবিন্দ দাস বলছে যে এক সেকেন্ডে বাড়ি ঘর জালিয়ে একদম পুরো ছাই করে দেবে পুলিশ প্রশাসনকে গালি দিচ্ছে পুলিশ প্রশাসনের নামে একদম তোয়াক্কা করছে না আমার কাছে রেকর্ডিং আছে আমি আপনাদেরকে দিয়ে দেবো তাই আজকের দিনে আমাদের একটা দাবি যে এই অরবিন্দ দাসকে অবিলম্বে গ্রেফতার করার জন্য আমরা একটা যদি জনস্বার্থ সব মিলে কোনো মামলা করার করব আমরা খুব শীঘ্রই মামলা করব আর তাদেরকে ধরার জন্য আমরা দেখেছি বিগত কিছুদিন আগে একটা প্রেস মিট দেওয়া হয়েছে যে কলু নামে এক ব্যক্তি ওনার নাকি জায়গা দখল হয়ে গেছে আর ঠিক পর দিন আরেকটা নিউজ বের হয়েছে যে ওনাদেরকে মেরে জায়গা থেকে বের করে দেওয়া হয়েছে কোনটা সঠিক কোনটা আমরা কিছুই বুঝতে পারছি না তার পিছনে সম্মানিত জিপি সভাপতির নাম জড়িয়ে দিয়েছে জিপি সভানেত্রী নাকি এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় চেয়ারে বসে উনি এই জায়গা দখল করার জন্য সহযোগিতা করেন আশ্চর্যের ব্যাপার আমাদের এই গ্রামে কত মানুষ এই গ্রামের কেউ জানি না যদি এরকম কিছু ঘটনা হয়ে থাকতো কোনো থাকতো তাহলে তো গ্রামের মানুষ বলতে পারত কিন্তু গ্রামের আমরা কেউ কিছু জানি না মিথ্যা মামলা মামলা ইত্যাদি ইত্যাদি করে একটা প্ল্যানিং বানিয়ে এই জায়গাগুলো হরপ করার চক্রান্ত লিপ্ত হয়েছে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেও তার অনেক প্রমাণ আমাদের মোবাইলে আছে অনেক রেকর্ডিং এই অরবিন্দ দাসের যে কুখ্যাত মাফিয়া তার বিরুদ্ধে অনেক তথ্য আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি আমরা খুব শীঘ্র এই ব্যাপারে প্রশাসনের কাছে যাব এবং গিয়ে সব কিছু বিস্তারিতভাবে বলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাবো সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিন আজকের সংবাদ ছিল না পাঁচ বাংলাদেশি শিক্ষার্থীকে সাময়িক ভাবে বহিষ্কার করা হলো শিলচর এনআইটি থেকে মেঘালয় টপ সিমেন্ট কোম্পানির আবাসনে শোকাবহ ঘটনা বড়ইতলি গ্রামের গৃহবধূ দুই কন্যার মর্মান্তিক মৃত্যু অবিরাম বৃষ্টির ফলে জলমগ্ন সোনাই নিয়াইর গ্রামের বাগপুর এলাকা উৎপাদিত ফসল নষ্ট হওয়ার আশঙ্কায় কৃষকদের মাথায় হাত আঠান্নতম ইঞ্জিনিয়ার্স দিবস উদযাপন শিলচরে এসিসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ সঙ্গে নৃত্য আসন ক্রীড়া চলচ্চিত্র বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে আপনাদের যে কোনো বিজ্ঞাপন সংবাদ সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে নর্থ ইস্ট নিউজ বাংলা নামের পেজে আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে সেখানে কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু সংবাদের জন্য দেখতে থাকুন নর্থ ইস্ট নিউজ ধন্যবাদ